হ্যালো বন্ধুরা, the Vill cooking boys চ্যানেলে আরো একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
আজকের রান্নার ছালন হিসেবে থাকছে
ডিম আর আলুর ঝোল।
তবে চলুন শুরু করা যাক আজকের রান্না।
আজকের রান্না।
চলুন।
চলুন, রান্না ভালো করতে হবে এবং আমরা কথা দিচ্ছি দর্শক বন্ধুদেরকে আর ভালো কিছু হবে।
আজকে ভালো রান্না হবে, খুব সুন্দর একটা পরিবেশন হচ্ছে।
আর ওয়েদার বন্ধুরা, ভাত করার জন্য আমরা জলটা ফুটিয়ে নেব। কেটে দিয়ে
জলটা ফুটে গেছে, আমরা চালটা এই মুহূর্তে দিয়ে দেব।
বন্ধুরা, ভাত আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে, আমরা এখন ভাতটা নামিয়ে নেব।
আমরা আদাগুলো বেটে নিই, আদাগুলো তুলে নিচ্ছি, আপনার সঙ্গে থাকুন। এবার পেঁয়াজগুলো বেটে নিচ্ছি, রসুনটা বেটে নেব, লঙ্কাটা বেটে নেব।
বন্ধুরা, আমরা এখন আলু এবং ডিমগুলোকে একসাথে সিদ্ধ করে নেব। তবে চলুন আলুগুলো আমরা ঢালি।
সঙ্গে দিলাম ডিম। তো বন্ধুরা, আমরা ডিমটাকে সুন্দরভাবে ফাটিয়ে নিয়েছি। এবার আমরা ডিমটা ভেজে নেব সুন্দরভাবে।
বন্ধুরা, আমরা ডিমের কারি করার জন্য আমরা প্রথমে কড়াই গরম করে নিয়েছি। আমরা এখন সরিষার তেল দেব, পরিমাণ মতো সরিষার তেল। এতে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। বন্ধুরা, আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিব গ্রেভিতে, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
বন্ধুরা, পরিমাণ মতো জিরে গুঁড়ো দেবো আমরা। স্বাদ মতো লবণ আমরা দেবো এখন। বন্ধুরা, আমরা এখন আলুগুলোকে ঢেলে দেবো কড়াইতে। বন্ধুরা, যে ডিম কারি করছি আমরা, তাতে ফুটিয়ে নেওয়া জলে আমরা এখন ডিমগুলো ঢেলে দেবো। বন্ধুরা, আমরা যে ডিমের কারিটা করেছি সেটা আমাদের কমপ্লিট, আমরা এখন নামিয়ে নেব।
নাম কি? মাফিজুল। তোমার নাম কি? বাদশা। আমাদের গ্রামের নাম হারুরপাড়া। আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। হ্যাঁ, চলো। হ্যাঁ,
বন্ধুরা, আমাদের রান্না প্রায় শেষ। এবার আমরা নিজেরা কিছু খাওয়া দাওয়া করবো এবং আমাদের কিছু মানুষকে যে পার্সেলের ব্যবস্থাটা করার ব্যবস্থা করেছি, অবশ্যই সেটা পার্সেল করার চেষ্টা করবো আমরা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন the Vill cooking boys. তো বন্ধুরা, আমরা এখন ভাতটা পার্সেল করব। ভাতটা পার্সেল করার পর ওইদিকে মাস্টারমশাই ডিমের কারি করছে। আমরা রান্না বান্না করেছি, কিছু মানুষকে খাওয়ানোর চেষ্টা করি। তো রাত্রি হয়ে গেল আজকে।
একদম।